আরে বোন, দরজাটা খোলো, দরজাটা কেন লক করে দিলে তুমি?
না, আমি আজকে দরজা খুলবো না। আজকে না আমি ভাইয়াকে সবকিছু বলে দিব, ভাইয়ার পিঠ পিছনে তুমি কি করো।
না না বোন, এরকমটা করে না, লক্ষ্মী বোন আমার, খুলে দাও দরজাটা। শোনো না, আমি তো তোমার বড় ভাবি তাই না, তোমার মায়ের মতো। লক্ষ্মী বোন আমার, এরকম করে না, খোলো দরজাটা।
না না, আপনি আমার কিসের বড় ভাবি?
না না বোন, এরকম করে না। দেখো আমি তো তোমার বড় বোনের মতো তাই না, তুমি যা চাইবে আমার কাছে আমি তোমাকে তাই কিনে দেবো। প্লিজ দরজাটা খোলো।
আমার না কোনো কিছুই চাই না, বড় ভাইয়া আসলে আমি ভাইয়াকে আজকে সবকিছু বলবোই বলবো।
শেট, এত নাটক বাদ দিয়ে এক কাজ করো, মোবাইল কই, মোবাইল দিয়ে চাক কাজের লোকটাকে ফোন দাও, ফোন দিয়ে এসে বলো যে বাইরে থেকে যেন দরজাটা যেন খুলে দেয়, বলো।
ও আচ্ছা, তুমি ফোন নিবে তাই না? ফোন তো আমি নিয়েই চলে আসছি, ফোন আমার হাতেই আছে।
না না, এরকম করে না, ফোনটা দিয়ে দাও আমাকে আর দরজাটা খুলে দাও প্লিজ। এরকম কেন করতেছো তুমি?
শিট, তোমার জন্য সব কিছু হয়েছে। তোমাকে আমি বলছিলাম যে চলো আমরা বাইরে দেখা করি, বাইরে দেখা করি, না তুমি আমাকে রুমের মধ্যে ডেকে নিয়ে আসছো, রুমের মধ্যে দেখা করবে। এখন বাইরে থেকে দরজাটা আটকা দিছে, তা খুলতে পারবো না। এখন কি হবে যদি একবার ধরা খেয়ে যায়?
কিরে লিমা, তুই এখানে দাঁড়িয়ে কি করতেছিস?
হ্যাঁ ভাইয়া, আমি এখানেই দাঁড়িয়ে আছি, তুমি চলে আসছো?
হ্যাঁ আসলাম তো, এখানে দাঁড়িয়ে আছিস, রুমের মধ্যে চল।
না না ভাইয়া, রুমের ভিতরে এখন যাওয়া যাবে না।
কেন?
আসলে সত্যি কথা বলতে ভাইয়া, তুমি প্রতিদিন অফিসে যাও না, তারপরেই না ভাবি একটা ছেলেকে নিয়ে আসে, নিয়ে এসে সময়ের মধ্যে অনেক সময় কাটায়, আর জানো আমাকে অনেক মারধর করে, অনেক নির্যাতন করে ভাইয়া। এর জন্যই তো আমি ওদের দুজনকে না রুমের মধ্যে আটকিয়ে রাখছি, ওরা রুমের ভিতরেই আছে।
হুম, বুঝতে পারছি। দেখি কি ব্যাপার প্রিয়া, এই ছেলেটাকে?
আরে আমি আমি না আসলে কিছু জানি না। ও ও হচ্ছে মনে হয় চোর, চুরি করতে ঢুকছিল বুঝছো। আমি ওকে চিনিও না পর্যন্ত। বিশ্বাস করো ওরা চুরি করতে আসছে আর আমিও ভিতরে ছিলাম, আর তখন লিমার দরজাটা আটকে দিয়েছে বাইরে থেকে, আমি আটকে গেছি।
এই চুপ। না ভাই বিশ্বাস করেন আমি কখনো চুরি করতে আসি নাই, ও আমার গার্লফ্রেন্ড, ও আমাকে এই বাড়িতে নিয়ে আসছে।
না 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 না, ও মিথ্যে কথা বলতেছে, ও চোর, নিজের বাচ্চার জন্য এই কথা বলতেছে।
দেখো আমি বলি কি, তুমি সত্যি কথাটা বলো, সত্যি কথা বলো, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি তোমাদেরকে ছেড়ে দিব, সত্যি কথাটা বলো ভাই।
হ্যাঁ হ্যাঁ আরিফ, আমি সত্যি বলতেছি, ও চোর, ও চোর, চোর, ও চোর, আমি সত্যি বলতেছি।
ও মিথ্যে কথা বলতেছে।
না না না, ও চোর, আমি সত্যি বলতেছি।
ও আচ্ছা, তাহলে আমার বাসায় চুরি করতে আসছিস তাই না?
না না ভাই আমি বিশ্বাস করেন আমি এখানে চুরি করতে আসি না, আমি আমি এইভাবে কেউ চুরি করতে আসে?
হ্যাঁ,
আমি চোর নই।
আর কিছু লুকোতে হবে না, বুঝে ফেলেছি তুমি যে কত সুন্দর চোর, বুঝে ফেলেছি।